এদিন শাকচুন্নির ইচ্ছে হলো সে মাছের ঝোল খাবে, তাই সে এদিক ওদিক মাছ খুঁজতে লাগল।
ধুর, কোথাও মাছ পাচ্ছি না। এবার আমি কিভাবে মাছের ঝোল খাবো? পুকুরের ওই পারে থেকে কিসের একটা শব্দ আসছে না? যাই তো গিয়ে দেখি। আরে, এ তো একটা ছেলে মাছ ধরছে। যাই, ওর থেকেই একটা মাছ নেই। কিরে ছেলে, তাড়াতাড়ি একটা মাছ দে, নাহলে এক্ষুনি তোর ঘাড় মটকাবো।
কে? কে বললো এই কথা?
আমি শাকচুন্নি, তাড়াতাড়ি মাছ দে।
মা গো মা, পালাও পালাও, প্রাণ থাকলে পরে মাছ ধরা যাবে।
যা, ও তো পালিয়ে গেল। একটা মাছ চেয়েছিলাম, এ তো সব রেখে চলে গেল। আমারই ভালো হলো, পেট ভরে মাছের ঝোল খাবো।
এরপর শাকচুন্নি আরাম করে মাছের ঝোল খেতে শুরু করল। এরকমই আরও ভূতের গল্প পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।